হালেলুয়া পিতা, হালেলুয়া, হালেলুয়া। হে স্বর্গের মঙ্গলময় পিতা, ধন্যবাদ জানাই পিতা, আরেকটি দিন তুমি দেখার সুযোগ করে দিয়েছো পিতা। আরেকটি দিনে তুমি যে আমাদের এক জায়গায় একত্রিত করেছো তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই পিতা। ধন্যবাদ জানাই পিতা, আজ থেকে চব্বিশ বছর আগে তুমি যে তানিয়াকে পৃথিবীতে পাঠিয়েছিলে পিতা, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই পিতা। এবং চব্বিশটা বছর তাকে বহন করেছো তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই পিতা। পিতা তাকে তোমার মনোনীত সন্তান করেছো পিতা, পবিত্র আত্মার দান দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই পিতা। বিশ্বাস করি ভবিষ্যতে পিতা তুমি ওকে ব্যবহার করবে এবং তোমার রাজ্যের জন্য তাকে এগিয়ে নিয়ে যাবে পিতা। এবং ও যে ডাক্তারি পড়ছে, ওকে তুমি আশীর্বাদ করো, ও যেন যোগ্য ডাক্তার হতে পারে এবং মানুষের সেবায় কাজে লাগতে পারে পিতা।
হুম।
আর আমরা এখানে প্রত্যেকে যারা আছি প্রত্যেককে তুমি আশীর্বাদ করো পিতা, যেন তোমার রাজ্যের জন্য আমরা ব্যবহৃত হতে পারি পিতা, তুমি আশীর্বাদ করো।
হুম।
সব কিছুর জন্য ধন্যবাদ পিতা। এই প্রার্থনা করি যীশু খ্রিস্টের নামে চাই।
হুম।
Happy birthday to you.
ছোট ছোটই নি, ছোটই নি।
Happy birthday, dear Tania.
হ্যাঁ, ঠিক আছে, রাখ রাখ।
Happy birthday to you.
ভুল হয়ে গেছে।